হৃদয়ের গভীরে ডাকি তোমার নাম, হে আল্লাহ, তুমি আমার পরম শান্তির দাম। দুনিয়ার মায়ায় যতই হারাই, সেজদার মাটিতে শান্তি পাই। অশ্রু ঝরে রাতে নিঃশব্দ প্রার্থনায়, তুমি ছাড়া কেউ নেই আমার হৃদয় জোড়ায়। মানুষ সব ফেলে যায় স্বার্থের টানে, তুমি আছো সর্বদা আমার প্রাণে। পাপের বোঝা নিয়ে ফিরি হতাশায়, তুমি দাও ক্ষমা, টেনে নাও আশায়। মায়ের থেকেও তুমি দয়া করো বেশি, তোমার রহমতে বাঁচে দুঃখী সব দিবানিশি। কবরের আধার একদিন আসবে, সেই ক্ষণে শুধু তোমার দয়া ভরসা দেবে। হে প্রভু, দাও আমায় সঠিক দিশা, তোমার সন্তুষ্টি হোক আমার সর্বশেষ আশা।